কি লেখা আছে? কি লেখা আছে বলো? দুজনকে ডাকি ধরেন তো। আয় দুজনে, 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 আয় দুজনে, ধর এখানে। দুজন ধর, ওদিকে একজন ধর, এদিকে একজন ধর, তুলে ধর, দাঁড় দাঁড় করবি না।
এই নিচে বসো।
বল, বাকিটা বল, কি লেখা আছে? এই সময়টা কিন্তু মারাত্মক। তোমাদেরকে বারবার ক্লাসরুম কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলি বুঝতে পেরেছো তো? যে জন্য ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলি, ঠিক সেইভাবে তুমি তোমার বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, সেই উদ্দেশ্যে তোমাদেরকে ডিসিপ্লিনটা শেখানো হয়। আর বিশেষ করে এই সময় ধরো বর্ষাকালটা, বাড়ির আশপাশে জল দেখবে, জল জমে থাকে, ড্রেন দিয়ে জল যেন না জমে সেই ব্যাপারটা। কি লেখা আছে পড়ে নাও ভালো করে, পড়ে তো ভালো করে। বাড়িতে গিয়ে মাকে বলবে, ঠিক আছে, এইগুলো যেন নজর রাখে, সেই সঙ্গে তোমরাও নজর রাখবে, বাড়ির আশপাশে যেন জল না জমে, ঠিক আছে? ঠিক আছে তো? কি লেখা আছে? জ্বরের সময় ধরনের লক্ষণগুলো দেখা যায় কি? বাড়িতে জ্বর হলে যদি কারো হয় তোমাদের, ঠিক আছে, সঙ্গে সঙ্গে মাকে বাবাকে বলবে, ডাক্তার কাছে যেতে। 3 দিন একদম জ্বরটা একদম স্টে করতে দেওয়া যাবে না শরীরে, ঠিক আছে? তারপরে সিমটমগুলো দেখে নাও। যদি মাথা ঘোরে, বারবার যদি গা বমি পায়, ঠিক আছে, পেটে খুব যন্ত্রণা হলে, যদি দাঁড়াতে অসুবিধা হয়, বসতে অসুবিধা হয়, বসো বসো সবাই বসো, তোমরা বসো, ঠিক আছে? এছাড়াও যদি কোনো নাক দিয়ে যদি রক্ত টক্ত আসে, ঠিক আছে, দেখে নাও, দেখে নাও। তারপরে ধরো আমাদের ইউরিন করতে গেলে যদি কষ্ট হয়, ঠিক আছে, এই সমস্ত লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে কিন্তু সব একদম বাড়িতে থাকা যাবে না। শুধু তোমার না হোক, বাড়ির কারোর যদি হয়, সঙ্গে সঙ্গে হসপিটালে যেন নিয়ে যাওয়া হয়, সে ব্যাপারটা তোমরা ছাত্র হিসেবে, ঠিক আছে, এটা তোমাদের একদম দায়িত্ব। সমাজ সচেতনতামূলক এগুলো হচ্ছে প্রচার, সরকারিভাবে এগুলো পাঠানো হয়েছে, ঠিক আছে? ডেঙ্গু সতর্কতা দেখতেই পাচ্ছ, বাড়ির আশপাশে একদম জল জমতে দেবো না। ওই ডাবের কোলা বলো, চায়ের ভাঁড় বলো, যে বিভিন্ন যেগুলো ফেলে রাখা হয় বাড়ির আশপাশে, যখনই দেখবো জল জমেছে পাইপের উল্টে দেবে, এক ভেঙে দিতে পারলে সবচেয়ে ভালো হয়, তাহলে পাইপের জলটা উল্টে দেবে, ঠিক আছে? আর দেখবে বাড়ির আশপাশে ড্রেনে যেন জল না জমে, ঠিক আছে? সেগুলো রেগুলার যাতে পরিষ্কার পরিচ্ছন্ন ব্লিচিং পাওয়া যায়।
Chaitalis makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।